আপনার মুর্শিদাবাদের দাঙ্গা দেখাচ্ছেন কোথা থেকে লোকজন এনে দাঙ্গা হলো আর মুর্শিদাবাদে কালকের নিউজে দেখাচ্ছিল ওই ম্যান স্ট্রিম মুখ পুড়ে গেছিল যাদের তারা মুখ এখন সামাল দিতে পোড়া মুখে আপনার বান্নার লাগাতে যারা দেখালো যে আপনার হিন্দু ভাইদের মুসলিমরা বলছে জান দিয়ে দেবো আমরা প্রতিবেশী একসঙ্গে মানুষ হয়েছি এটা চোখে তো দেখলাম আমরা নিজেরাই যে সিএ আন্দোলন তারা দিল্লিতে করেনি কেন এনআরসি আন্দোলন দিল্লিতে করেনি কেন আরে দিল্লিতেও তো আমরা আন্দোলন করছি একদম কাশ্মীর থেকে কন্যাকুমারী সব জায়গায় তো আমরা আন্দোলন করছি এটা কি মেহরফের দিকে আন্দোলন করছে আন্দোলনটা হিন্দু মুসলিম জাতি ধর্ম নির্বিশেষে খ্রিস্টান আপনার জৈন বৌদ্ধ সবাই মিলে আন্দোলনটা করছে যে বাবা সাহেব আম্বেদকরের সংবিধানে ছেড়ছাড় করা হলো কেন ভায়োলেট সেটা আমাদের খবর নেওয়া হয়নি কিন্তু দুর্ভাগ্যজনক এমন যদি হয়তো তারাও সুপ্রিম কোর্টের আইনকে আপনার ভায়োলেট করেছে আপনার মুর্শিদাবাদের দাঙ্গা দেখাচ্ছেন কোথা থেকে এনে দাঙ্গা হলো আর মুর্শিদাবাদে কালকে নিউজে দেখাচ্ছিল ওই মেন স্ট্রিম মুখ পুড়ে গেছিলো যাদের তারা মুখ এখন সামাল দিতে পোড়া মুখে আপনার বার্নার লাগাতে যারা দেখালো যে আপনার হিন্দু ভাইদের মুসলিমরা বলছে জান দিয়ে দেবো আমরা প্রতিবেশী একসঙ্গে মানুষ হয়েছি এটা চোখে তো দেখলাম আমরা নিজেরাই তো পোড়া মুখে এখন বার্নার লাগাচ্ছে কারণ বাইরে থেকে লোকজন ঢুকিয়ে দিয়ে বলছে যে এমন কাজ করেছে তাদেরই মিডিয়াতে দেখাচ্ছে আসলে ব্যাপারটা আমাদের এখানে বলেন যেখানে বলেন সব জায়গায় ছোট থেকে একসঙ্গে মানুষ হয়েছে এখানে ওসব সুড়শুড়ি চলে বলে আমার মনে হয় না ওই বাইরে থেকে এসে কিছু সস্তা পানীয় পান করিয়ে দিয়ে এইসব কাজ করে আর কি দেখুন যাদের যে মানসিকতা তারা সেরকম বলবে আমার যদি পিঠ থেকে যাই আমি চিৎকার করব না আমি আমার তো চিৎকার করবই আমার যখন এর আগে কৃষক আইন তাহলে উস্কানি দিয়ে হয়েছে নাকি তার আগে আপনার তাহলে সুপ্রিম কোর্টও তো উস্কানি দিচ্ছে বলতে গেলে জিয়ে রাখছে কিসের জন্য মেন ব্যাপার হচ্ছে এসব অনেক কথাই বলবে ওসব সব কথায় আমরা কান দিই না আমাদের কাজ আমরা করে যাব তো ঠিক আছে সিএ আন্দোলন তারা দিল্লিতে করেনি কেন এনআরসি আন্দোলন দিল্লিতে করেনি কেন আরে দিল্লিতেও তো আমরা আন্দোলন করছি একদম কাশ্মীর থেকে কন্যাকুমারী সব জায়গায় তো আমরা আন্দোলন করছি এটা কি মেহরাব দিকে আন্দোলন করছে নাকি নাকি এটা অন্য কোনো সিদ্দিকী হুজুর আন্দোলন করছে আন্দোলনটা হিন্দু মুসলিম জাতি ধর্ম নির্বিশেষে খ্রিস্টান আপনার জ্যান বৌদ্ধ সবাই মিলে আন্দোলনটা করছে যে বাবা সাহেব আম্বেদকরের সংবিধানে ছেড়ছাড় করা হলো কেন ভায়োলেট করা হলো কেন কাশ্মীর থেকে কেন রকমের সব জায়গায় আন্দোলনটা তো চলছে তো দিল্লিতে তো চলছে তো দিল্লিতে আন্দোলন হচ্ছে সারা ভারতে হচ্ছে অঙ্গরাজ্য হিসে হিসাবে বাংলাতেও হচ্ছে হবে আমরা দেখি এই আইন যখন এই জুরি আন্দোলন শেষ তখন যেখানে অনেকগুলো বাধা আপনারা আপত্তি করেছেন তার মধ্যে একটা যে অমুসলিমদের এই বোর্ডে কেন ঢোকানো হবে যেটা সুপ্রিম কোর্টও কালকে নিষেধ করেছে যে কোনো অমুসলিমকে ঢোকানো যাবে না। অথচ আমরা দেখছি পশ্চিমবঙ্গের নাসুমা বিবি ই জারিয়া окаবে স্টেটে দেখা যাচ্ছে দুজন অমুসলিম ঢোকানো হয়েছে অলরেডি। সেটাই তো সুপ্রিম কোর্ট বলেছে আমাদের যে বক্তব্যটা সেই বক্তব্যটাই সুপ্রিম কোর্ট বলেছে গতকালকে। যে আজকে যে যার ধর্ম আর্টিকেল টোয়েন্টি সিক্স সি ভালো করে তাঁরা পড়েছেন আমাদের থেকে আমরা তো লয়ার নয় তো পরিষ্কার চিৎকার করে বলা আছে যে যার ধর্মস্থানকে রক্ষা করার জন্য তাদের নিজ নিজ স্বাতন্ত্রতা আছে এবং তাদের এটা ইখতিয়ার সেই ইখতিয়ার বহির্ভূত কাজ হচ্ছে তাই সুপ্রিম কোর্ট বলেছে আমাদের কথাটাই সুপ্রিম কোর্ট বলেছে অথবা আমাদের দোষ না দিয়ে সুপ্রিম কোর্টের দোষ দিন কিন্তু এই আমাদের পশ্চিমবাংলার সেই সুপ্রিম কোর্ট তো অন্যান্য করে কিন্তু নমুসলিমকে নিয়োগ দেওয়া হয়েছে সেটা আমাদের খবর দেওয়া হয়নি কিন্তু দুর্ভাগ্যজনক এমন যদি হয়তো তারাও সুপ্রিম কোর্টের আইনকে আপনার ভায়োলেট করেছে এমন ঘটনা যদি ঘটে